ছাত্রলীগের কর্মী ছাত্রদের ভিতর ড্রেস পরে ঢুকে গেছে, 40-50 জন ঢুকে দিচ্ছি আমরা।
সচিবালয়ে হামলার পরিকল্পনা আসে নিষিদ্ধ দল আওয়ামী লীগের এক গোপন মিটিং থেকে, যেখানে বলা হয় সাধারণ শিক্ষার্থীদের সঙ্গে পোশাকে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের ৪০ থেকে ৫০ জনকে ঢুকিয়ে দেওয়া হয়েছে। অথচ এর আগেই মাইলস্টোন কলেজ ক্যাম্পাসের শিক্ষার্থীদের দাবি মেনে নেওয়া হয়।
যদি শিক্ষা উপদেষ্টার পদত্যাগ না করায় আমরা সবাই টাকা তুলে শেখ হাসিনার আবার বাংলাদেশে আনবো। যদি শিক্ষা উপদেষ্টার পদত্যাগ না করায় আমরা সবাই টাকা তুলে শেখ হাসিনার আবার বাংলাদেশে আনবো।
দাঁড়াও দাঁড়াও, আমি এইখানে তো সচিবালয়ের ইংরেজি কি? সেক্রেটারিয়েট। সেক্রেটারিয়েট যদি তুমি বানান করতে পারো তোমার ছেড়ে দেবো, যাও।
SECETARY।
আর ওয়াই।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, মাইলস্টোন স্কুলে আন্দোলন এবং সচিবালয় ঘেরাও করা নিয়ে ছাত্রলীগের একটা ভিডিও ফাঁস হয়েছে। আজকের ভিডিওতে আপনাদের সেই বিষয়গুলো জানিয়ে দেবো। দেখেন এরা মানে কতটা সুযোগ নেওয়ার চেষ্টা করে। বাংলাদেশে যে কোনো দুর্ঘটনা ঘটলেই তারা এখানে সুযোগ নেওয়ার চেষ্টা করতেছে। চিন্তা করতে পারেন, মানে মাইলস্টোন স্কুলে যেগুলো হতাহত হয়েছে, দুর্ঘটনা হয়েছে, সেখানে মহিলা লীগের মহিলারা জড়ো হয়েছে। বিভিন্ন ঢাকা শহরে বিভিন্ন এলাকা থেকে এসে তারা বলছে আমাদের সন্তান কোথায়, আমাদের সন্তান কোথায়। অথচ তাদের এলাকা মানে ওই এলাকার নয় ওরা। ওদের উদ্দেশ্য হচ্ছে আমাদের সন্তান কোথায়, এগুলো নিয়ে একটা বিশৃঙ্খলা সৃষ্টি করবে, একটা ছোটোখাটো আন্দোলন করবে, ওখান থেকে ডক্টর মোহাম্মদ ইউনূসের পদত্যাগ চাইবে। আপনাদের একটা স্ক্রিনশট দেখাই, দেখালে আপনারা পুরো বিষয়টা বুঝতে পারবেন। আপনারা স্ক্রিনে লক্ষ্য করেন, এটা হচ্ছে টেলিগ্রামের একটা স্ক্রিনশট ভাইরাল হয়েছে। শিক্ষার্থীদের আন্দোলনে স্কুলে ড্রেস পরে নাম ছাত্রলীগ, ইন্টারনালি দেওয়া হচ্ছে নির্দেশনা। দেখেন, বাংলাদেশ আওয়ামী লীগের বর্তমান নির্দেশনা, যেখানে ছাত্রছাত্রী আন্দোলনে নেমেছে সেখানেই আমাদের ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ সহ সবাইকে ওদের সাথে মিশে গিয়ে আন্দোলনে সামিল হতে বলা হয়েছে। পরবর্তী এক দফা দাবি উঠবে ইউনূসের পদত্যাগ। দ্রুত সবাই অংশ নেওয়ার অনুরোধ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। আচ্ছা, পরে কার্ডটা দেখেন, মহিলা আওয়ামী লীগ ও যুব মহিলা লীগ সহ মহিলারা সবাই অভিভাবক সেজে উপস্থিত থাকার নির্দেশনা দেওয়া হয়েছে। সবার হাতেই কিছু পোস্টারে পদত্যাগ দাবি থাকবে, মানে পদত্যাগের দাবি থাকবে। প্লে কার্ড থাকবে, আমাদের ছেলেদের উপর হামলা হলে প্রতিবাদ করতে হবে। মানে আপনাদের যেটা আগে বললাম যে অভিভাবক সেজে সেখানে আন্দোলন করবে। তো প্রিয় দর্শক, আপনাদের আর একটা পিকচার দেখায়, দেখেন নয়া দিগন্তের নিউজ, উত্তরার শিক্ষার্থীদের উস্কানি, ফেনী যুবলীগ নেতা আটক। এটা হচ্ছে ফেনী যুবলীগ নেতা, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই পোস্টার দেখায় আপনাদের, দেখেন রিয়াদ মাহমুদ রাফি সহ সম্পাদক, 2 নম্বর রাজাপুর ইউনিয়ন যুবলীগ। এ হচ্ছে ছাত্রলীগ সেজে নেতৃত্ব দিয়েছে কালকের মিছিলের। এই মিছিলের একটু অংশ দেখেন। এবং এরা সচিবালয়ে হামলা করেছিল, আপনারা আগের ভিডিওতে দেখেছেন যে সচিবালয়ের গেট যখন তারা ধাক্কাধাক্কি করে তখন সেনাবাহিনীরা গেট খুলে দিয়েছিল। গেট খুলে দিয়ে ভিতরে নেওয়ার পরে আচ্ছা মতো ধোলাই দিয়েছে, মানে এমন ধোলাই দেওয়া দিয়েছে বাপের নাম ভুলে দিয়েছে, সবাইকে কিছু না কিছু দিয়েছেই। যারা সেনাবাহিনীর ধোলাই দেখেন আমার চ্যানেলে যে আগের ভিডিওটা দেখেন, সন্ধ্যা 7:30টায় যে ভিডিওটা দিয়েছে ওটা দেখেন, ওখানে দেখতে পাবেন সেনাবাহিনী কি ধোলাইটাই করেছে। তো প্রিয় দর্শক, এই সব বিষয় নিয়ে ছাত্রলীগের যে একটা ভিডিও ভাইরাল হয়েছে, এই বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ একটা ভিডিও দিয়েছেন লন্ডন থেকে আমাদের বড় ভাই সৈয়দ মাসুক। তো চলুন আমরা তার ভিডিওটা একটু দেখে আসি।
অনেকদিন আগে একজন বিজ্ঞ মানুষ বলেছিলেন, সবাইকে বিশ্বাস করলেও আওয়ামী লীগকে বিশ্বাস করবেন না, আওয়ামী লীগ সুযোগ পেলেই সাপের মতো সুবল মারবে। প্রিয় দর্শক, আজকের বাংলাদেশে যে উত্তপ্ততা আমরা দেখতে পেয়েছি, সেই উত্তপ্ততার ভিতরে একটি ভিডিও মেসেজ আমার কাছে এসে পৌঁছেছে। ভিডিও মেসেজটির ভিতরে আওয়ামী লীগের বিভিন্ন দেশ থেকে নেতারা যৌথভাবে মিটিং করেছেন। ওই মিটিংয়ে তারা আলোচনায় রেখেছেন, আজকে ঢাকায় যে সচিবালয়ে হামলা করা, এই হামলার জন্য তারা ছাত্রলীগকে উস্কিয়ে দিয়েছেন এবং ছাত্রলীগকে নামার জন্য নির্দেশনামূলক কথা বলেছেন। আমি সেই ভিডিওটি আপনাদের সামনে কিছুটা শেয়ার করব এখন।
ওরা সচিবালয়ের ভিতরে আমাদের শিক্ষার্থীরা অবস্থান করছে। তা আপনার তরফ থেকে বলেন যারা ঢাকাতে আছে সবাই যেন এই আন্দোলনের সাথে আমরা যাতে একত্রতা প্রকাশ করি, মানে ঘোষণা করি যে তাদের আন্দোলন সঠিক এবং তারা শিক্ষা উপদেষ্টা, শিক্ষা সচিব এবং শিক্ষা ভবনের যে আপনার শিক্ষা বোর্ডের যে ডিরেক্টর আছে।
আচ্ছা, আপনি একটু ইয়ে করুন তো, একজনকে আনমিউট করেছি, কচুয়া ছাত্রলীগ। আপনি শুনতে পাচ্ছেন?
জি ভাই, আসসালামু আলাইকুম। ভাই, আমাদের সকলের এখন একটু কারেন্টলি মানে সবাই একসাথে একটু ফেসবুকে স্ট্যাটাস গুলো বাড়াইতে হবে আর হ্যাশট্যাগ গুলো একটু বাড়াইতে হবে। একটু একটু যদি ইনশিওর করতেন আপনি সবাই বলে দিতেন তাহলে একটু ভালো হতো।
আমরা তো সে কথাই বলছি যে আমরা এই কারণে আসছি।
এইভাবে বললে হবে না, এটা একটু আপনি গ্রুপে একটা SMS দিয়ে লিখে দিলে সবাই জানতে পারবে। এখানে তো কলেজ সবাই থাকতেছে না।
হ্যাঁ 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 হ্যাঁ।
এটা একটু তাড়াতাড়ি করেন।
ঠিক আছে, হ্যাঁ, সেটাই করছি। ইমরান ভাই শুনতে পাচ্ছেন?
জি জি ইউসুফ ভাই, সালাম আলাইকুম।
আপনি সাজাদ ভাই যারা আছে বা অ্যাডমিন প্যানেলে একটা ফোন দেন, সবাই আসতে বলেন, বিশেষ করে ছাত্রলীগ। আচ্ছা শাহিন ব্যাপারী ভাই, এখানে আমাদের ছাত্রলীগের ভাইরা যারা দেশে আছে, বিশেষ করে ঢাকা শহরে আছে, এরকম আপনারা আমাদেরকে একটু হ্যান্ডেল করেন, অ্যাভেলেবেল আপনারা হ্যান্ডেল করেন না। আচ্ছা, রিফাত মন্ডল, রিফাত মন্ডল, রিফাত মন্ডল কোথায় আছে? রিফাত মন্ডল।
এই সময়ে আমি সবচেয়ে বেশি সাহসী সৈনিক মনে করি আপনাকে ইউসুফ ভাই। মাঝে মধ্যে আমাদের যুক্তি পরামর্শ নিয়ে শুধু খালি আনমিউট করে রাখলে কথা বলা যায় না। আমরা কিন্তু ফেসবুকে অ্যাক্টিভ আছি, মামলা বাড়ি করে উঠতে লোক কাজ করতেছে, মানে আমরা আমাদের হচ্ছে নিজস্ব অর্থায়নে কাজ করাইবেন। অলরেডি সকাল থেকে ফেসবুকে পোস্ট দিয়ে নামাই দিচ্ছি লোক, তারপর লোকের সচিবালয়ে আমরা লোক আছে অলরেডি। এটা বলার জন্য, মেসেজটা দেওয়ার জন্যই।
কি বুঝলেন এবার? বিএনপি জামায়াতের নেতারা কি বুঝলেন? আপনাদের জন্য কিন্তু এখন রেডি হচ্ছে ছাত্রলীগ। ছাত্রলীগের পরিকল্পনা আজকে সচিবালয় তারা ঢুকিয়েছে, তাদেরকে বিভিন্নভাবে ফেসবুকে উৎসাহিত করেছে তারা। তারা যে কি কাজ করেছে এই গোপন ভিডিও শোনার পরে কিছু বুঝতে পারছেন, নাকি বসে বসে শুধু রঙ্গিলা গান শুনছেন? রঙ্গিলা গান কিন্তু ছুটিয়ে দিবে আওয়ামী লীগ। আরেকবার সুযোগ পেলে কিন্তু জামাত বিএনপির নাম মাটির উপরে রাখবে না, সব মাটির নিচে নিয়ে যাবে। তাই বড় বড় মানে রাঘব বোয়ালরা যে হইচই করছেন, নির্বাচন এটা সেটা নিয়ে ব্যস্ত হইয়া পড়ছেন, দেশের খবর রাখেন কিনা? দেশে আওয়ামী লীগ, ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ, সুরাই লীগ, টুকাই লীগ, তারা যে কি পরিকল্পনা করতেছে একটু ভিডিও আপনাদেরকে শোনাইলাম। যদি আপনাদের কানে আমাদের কথাগুলা যায় তাহলে কিছুটা এইগুলাকে কাজে লাগানোর চেষ্টা করেন, ঐক্যবদ্ধ হয়ে স্বৈরাচারের বিরুদ্ধে দাঁড়ানোর জন্য পরিকল্পনা করেন, নতুবা সবাইকে কিন্তু বিপদে আওয়ামী লীগ ফালাতে কোনো দ্বিধা করবে না। ইতিমধ্যে গোপালগঞ্জের পরিবেশ দেখতে পেয়েছেন তো, তারা কিভাবে সারা বাংলাদেশ থেকে গোপালগঞ্জে গিয়ে একসাথে হয়ে তারা কিন্তু তাদের দলের জন্য, তারা নেত্রীর জন্য পাঁচটার জীবন কিন্তু চলে গেছে। এরকম ওরা কিন্তু ডিটারমাইন্ড, ওরা কিন্তু খুবই খুবই দলের জন্য, নেত্রীর জন্য, তাদের নেতার জন্য কিন্তু অনেক কিছু করতে পারে। আপনারা যারা পারেন না তারা কিন্তু হেরে যাবেন এদের কাছে। তবে আমরা আশা করি যে আপনাদেরকে সব সময় আমরা জাগ্রত রাখার জন্য কথা বলি, জাগ্রত রাখার জন্য কথা শোনাই। তাই এই কথাগুলা থেকে আমরা আশা করেছি আপনারা নিজেরা জাগ্রত হবেন, নিজেদের ভিতরে বিশৃঙ্খলা না করে ঐক্যবদ্ধভাবে ভারত এবং আওয়ামী লীগের বিরুদ্ধে সাথে থাকবে। আজকে ছাত্রলীগের ছেলেদেরকে যখন ওখানে ধরে ফেলেছে পুলিশে, এরপরে একটি ছেলে কি বলছে আপনাদেরকে আরেকটি রেকর্ড এখন আমি শোনাচ্ছি একটু।
শেখ হাসিনা ভালো ছিল। সরকার যদি এই আন্দোলন, এই ছাত্র সমাজের দাবি না মেনে নেয়, তাহলে কি হলো আমাদের? সবাই টাকা তুলে শেখ হাসিনা আবার বাংলাদেশ আনবে। শেখ হাসিনা ভালো ছিল, কি হলো আমাদের দাবি? আমাদের আন্দোলন। আমি বেশি হবে, পুলিশ হামলা না করলে কিছু হবে না। আজকে যদি পুলিশ, সেনাবাহিনী যদি ওদের পক্ষ না, আমরা ওদের বর্জন করবো, পুলিশদের বর্জন করা হবে। সবাই টাকা তুলে শেখ
সবাই টাকা তুইলা শেখ হাসিনাকে ফেরত আনবো। আজকে যদি পুলিশ আমাদের উপর অ্যাটাক করে তাহলে আমরা সবাই মিলে বর্জন করব। দেখতে পাচ্ছেন যে তারা তাদের নেত্রী এতগুলা মানুষকে হত্যা করে, এতগুলা মানুষকে আহত করে 11 মাস যেতে না যেতে টাকা তুইলা তাদের নেত্রীকে ফেরত আনবে। ভারত থেকে তাদের টাকা তুইলা ফেরত আনতে হবে এবং টাকা তুইলা ফেরত আনতে তারা আগ্রহী আছে। এবং তারা আজকে ঢাকার মাঠে, ঢাকার রাজপথে তারা কি সাহসী ভূমিকা নিচ্ছে বুঝতে পারছেন? ছাত্রদল, যুবদল, স্বেচ্ছাসেবক দল যারা করেন তাদের এই সাহস আছে? তাদের সাথে পারবেন? আপনারা 10 জন আর ছাত্রলীগ একজন, কিন্তু আওয়ামী লীগের একজন, বিএনপির কিন্তু 10 জন একসাথে হওয়া লাগবে। কারণ ওরা হলো ডাকাতের পোলা ডাকাত, আর আপনারা গুতুম মাছ মাটির নিচে থাকেন। গুতুম মাছ হইয়া রাষ্ট্র চালাতে পারবেন না, আর গুতুম মাছ হইয়া ছাত্রলীগ, যুবলীগ, স্বেচ্ছাসেবক লীগ এদের সাথে কিন্তু পাল্লা মারতে পারবেন না। তাই আমরা অনুরোধ করব যে কেন্দ্রীয় নেতা যারা আছেন তারা একে অপরের পক্ষে বিপক্ষে কথাবার্তা না বলে আওয়ামী লীগের বিরুদ্ধে, আওয়ামী লীগের দুঃশাসনের বিরুদ্ধে শেখ হাসিনার বিচার এবং এই যে রাঘব বোয়াল যেগুলা জেলে আছে তাদের বিচারটা শেষ করেন একসাথে মিলে। ডিসেম্বরের ভিতরে বিচার আমরা আশা করি শেষ হয়ে যাবে। আর যদি নির্বাচন ফেব্রুয়ারিতে হয় আমরা খুশি, মে, এপ্রিল, জুন পর্যন্ত হয় আমরা খুশি, কিন্তু আগে বিচার। এবং আওয়ামী লীগকে যদি আপনারা এই মুহূর্তে দমাতে না পারেন, রাষ্ট্র ক্ষমতায় আইসা কিন্তু আওয়ামী লীগ আপনাদেরকে 6 মাসে লাথি মেরে ফেলে দিবে বঙ্গোপসাগর। আপনারা ইউনূস সাহেব ছাড়া আপনারা যারাই ক্ষমতায় আসবেন, বিএনপি আসেন আর জামাত আসেন, বঙ্গোপসাগরে আওয়ামী লীগ সবাই মিলে ফেলে দিবে। এই কারণে এখন আপনাদের ঐক্যবদ্ধ থাকার সময়। আওয়ামী লীগের বিচার শেষ, আওয়ামী লীগের দুঃশাসন শেষ, তাদের হিসাব নিকাশ শেষ। এরপরে নির্বাচনে বিএনপি আসলেও আমি ফুলের মালা নিয়ে ঢাকায় যাব, জামাত আসলেও আমি ফুলের মালা নিয়ে লন্ডন থেকে ঢাকায় যাব।
আমার কাছে বিএনপি, জামাত, এনসিপি, ইসলামী আন্দোলন সব সমান। সবাই দেশপ্রেমী হন, ভারতের বিরুদ্ধে সবাই থাকেন, আওয়ামী লীগের বিরুদ্ধে সবাই থাকেন, সবাইকে আমি এভাবে স্যালুট জানাবো। আর ডিভাইডেশন তৈরি করবেন, একে অপরের সাথে দ্বিমত পোষণ করবেন, হাসিনাকে আনার, আওয়ামী লীগকে স্পেস দেওয়ার সুযোগ দিবেন, আপনাদের বিরুদ্ধে আমরণ কথা বলে যাও। কেটিভি 24 এর পাশে থাকবেন এই প্রত্যাশা রেখে বিদায় নিলাম। আমি সৈয়দ মাসুক, লন্ডন থেকে।
সুপ্রিয় দর্শক, আপনারা সৈয়দ মাসুক ভাইয়ের ভিডিও সহ পুরো ভিডিওটা দেখলেন। তো আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। আর ভিডিও শেষ করার আগে একটা কথা বলতে চাই, সেটা হলো যে আওয়ামী লীগ এই ছোট্টখাটো জিনিসগুলো নিয়ে তারা এগোতে চাচ্ছে, তো এটা নিয়ে তারা পারবে না, কারণ পুলিশ প্রশাসন, সেনাবাহিনী গোটা বাংলাদেশ তাদের হাতে থাকতেও হাসিনাকে পালিয়ে যেতে হয়েছে। আর এই ছোটোখাটো বিষয়গুলোতে এরা ধরা খাবে, সব সময় ধরা খাচ্ছে। আর ছাত্রলীগ যুবলীগদের বলবো, ভাই আপনাদের পরিবার আছে, আপনাদের জীবন সামনেতে ভালো হবে আমরা যেটা আশা করি। আপনি ওই হাসিনা পালিয়ে গেছে, হাসিনা যদি নির্দেশ দেয় আগে বলবেন যে হাসিনা তুই দেশে আয়, তুই লাইনের প্রথম সারিতে থাকবি, তারপর আমরা তোর পাশে পাশে থাকবো। আপনার জীবন নষ্ট করবে, পরের জন্য পরকাল নষ্ট করবেন। ওই হাসিনা নির্দেশ দিয়েছে যে আপনার নামতে হবে, আপনি নামলেন, এখন আপনি জেলে যাবেন, 10 বছর 15 বছর ধরে জেল খাটা লাগবে আপনার, আপনার ভবিষ্যৎ শেষ। আওয়ামী লীগ আর বাংলাদেশে ফিরে আসতে পারে না কিয়ামত পর্যন্ত, এই চিন্তা করেন না, হবে না আর। কারণ সে যত জুলুম করছে, যত মানুষ মেরেছে, সেটার বিচার তো দুনিয়াতে হবে এবং আখেরাতেও হবে। এটা হচ্ছে কোরআনের কথা। তো এই কথা বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।